ইয়া কলি আনছস এ।
এই যে আমরা দেখতে পারতাম কেমনে কি করছে।
আরে
হাই
কারো আনছি আনছি, সব আনছি বন্ধু।
সব।
উপরে ফলি কথা কস না।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, আনছি আনছি।
হাই।
আরে বিবাহ।
এই তো বরের সাজিয়ে নিলাম। এই তো বরের বোন, সাথে বরের দুলাভাই, জ্যাঠাতো ভাই, সব মিলিয়ে কেমন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, কেমন আছেন? অনেকদিন পর ইউটিউবে চলে আসলাম, আর সাথে সাথে গ্রামও চলে আসলাম। গ্রামে আসার একটি কারণ, বড় ভাইয়ের বড় ছেলের বিয়ে, তো পরিবারের সবচেয়ে বড় ছেলের বিয়ে, আপনারা সবাই দোয়া করবেন। আসলাম আমি বিয়ে খাওয়ার জন্য, আর আপনারা আমার সঙ্গে থাকবেন, থাকলে আপনারাও কিছু আনন্দ উপভোগ করতে পারবেন। আশা করি আমার পাশে থাকবেন। তো অনেকদিন ধরে আসি না, আর এখানে ভাবি এই যে ফুলের বাগান করছে, আপনাদের মাঝে কিছুটা হইলেও আমি শেয়ার করতে পারি। আর গ্রামের বাড়ির দৃশ্যগুলো অনেকে পছন্দ করে দেশ বিদেশ থেকে দেখতে, তাই আমি ভাবলাম যে গ্রামে যেতে আসলাম আপনাদের মাঝে কিছুটা হইলেও শেয়ার করি। এই যে ভাবির এখানে আবার হয়েছে মালটা গাছ, তবে কিন্তু এবারকার মালটা নাই। আগে যারা আমার ভিডিও দেখছে তারা আসলে অবশ্যই বুঝতে পারতো যে আমি গ্রামের বাড়িতে আসলে ভাবির গাছগুলো দেখাই। তো আজকে কিন্তু এগুলাতে ফল নাই, তবে কমেন্ট করে জানাবেন। আজ আসছি, তবে দুলাকে দেখাবো, বর দেখাবো, কেউ দুলা বলে কেউ বর বলে, তাই আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। আর এই যে উপরে দেখেন ভাবির অনেক সুন্দর ফুল গাছ আছে, ওই যে ফুল গাছটা একটু দেখাও, অনেক সুন্দর ফুল। তো বাড়িতে আসলে আসলে অনেক ভালো লাগে। ভাবির মুরগিগুলো শব্দ করতে এসে ওই পাশে বড় ভাইয়ের আবার একটা বাড়ি বানাইছে, অনেক সুন্দর ওইদিকে না। আর আমাদেরটা তো ওইদিকে বাগানের জন্য গাছের জন্য দেখা যাচ্ছে না। আপনাদের মাঝে আমার বাড়িটাও শেয়ার করবো। অনেক দিন হয়েছে কাজ বন্ধ হয়ে রয়েছে আমার বাড়ির, কারণ পরে করব, আসে সময় দিতে পারতেছি না তাই। তো এই বিয়েতে কি কি মানে কেনাকাটা করছি সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যাতে বাড়িতে আসছি সব কেনাকাটা হয়ে গেছে। আজ ডালা টালা সাজাবো আর আপনাদের মাঝে শেয়ার করব। আমার সাথে থাকলে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারাও মজা পাবেন, দেখবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। ভিডিও।